আজকে আমি শামা ওবায়েদ, ফরিদপুর দুই নগরকান্দা সালথা নিয়ে আমি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আগামীকালকে বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই উপলক্ষে আমি কিছু কথা বলতে চাচ্ছি আমার নির্বাচনী এলাকা নগরকান্দা সালথায় বর্তমান পরিস্থিতি নিয়ে। বর্তমান পরিস্থিতি বর্তমানে আমার নির্বাচনী এলাকায় স্বাভাবিক আছে। প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করছে, নির্বাচন কমিশনও তাদের ভূমিকা পালন করছে খুব ভালো মতো। আমাদের কিছু সংশয় আছে, আমাদের কিছু কনসার্ন আছে, যে কনসার্নগুলো আমি মনে করেছি যে গতকালকে রাতে যা ঘটেছে এবং গত কয়েকদিন ধরে যা ঘটছে সেটা সংবাদ মাধ্যমকে এবং দেশবাসীকে জানানো আমার আমি জরুরি বলে মনে করছি, থেকে সংবাদ সম্মেলনটি করছি। আমরা আপনারা জানেন যে আগামী বারোই ফেব্রুয়ারি আগামীকালকে বৃহস্পতিবার সংসদ নির্বাচন। গতকালকে রাতে আমাদের নগরকান্দা সালথার কিছু কিছু জায়গায় জামাত সমর্থিত যে জোট আছে, সেই জোটের যে প্রার্থী আমাদের নগরকান্দা সালথা, সে প্রার্থীর কিছু লোকজন বিভিন্ন জায়গায় রাত বারোটার পরে তারা চেষ্টা করে কিছু জায়গায় টাকা পয়সা, সাধারণ জনগণকে টাকা পয়সা দিতে, ভোটারদেরকে টাকা পয়সা দিতে, এবং সেটা আমাদের কিছু কিছু ইউনিয়নে আমাদের লোকজন সেটা খেয়াল করে এবং আমরা সেটা প্রশাসনকে জানাই। আমাদের লোকজন যখন তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে তারা ওখান থেকে সরে যায়। আমি এটি দৃষ্টি আকর্ষণ করছি এই কারণে যে আমি লক্ষ্য করেছি যে পরবর্তীকালে বাংলাদেশের বিভিন্ন নির্বাচনী এলাকায় একই ধরনের ঘটনা ঘটছে। তো আমি এইটা দৃষ্টি আকর্ষণ করছি নির্বাচন কমিশনের মাঠ পর্যায়ের প্রশাসনের, নির্বাচন কমিশনের যারা দায়িত্বে আছেন মাঠ পর্যায়ে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এটা অত্যন্ত ন্যাক্কারজনক কাজ, এটা নির্বাচনকে বাধাগ্রস্ত করবে এবং নির্বাচনকে কলুষ কলুষিত করবে। আমাদের প্রতিপক্ষ যারা আছে, আমরা সকল প্রার্থীকে সম্মান করি, সকল প্রার্থীর প্রচারণা করার অধিকার আছে এবং যার যার মতো করে প্রচারণার কাজ আমাদের গতকালকে শেষ হয়েছে। বরং আমরা ভোট চাইবো, ভোট ভোট চাওয়ার অধিকার সবার আছে, কিন্তু রাতের অন্ধকারে ভোট কেনার জন্য যে তারা নামছে সেটা আমি অত্যন্ত সেটা আমি অত্যন্ত সিরিয়াসলি এটা প্রতিবাদ করছি এবং এখানে যারা সেনাবাহিনী আছেন, পুলিশ, আনসার যারা সদস্যরা আছেন, সবার দৃষ্টি আকর্ষণ করে আমি এটা বলতে চাচ্ছি।